ওম akhanda সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশ বাণী, ষষ্ঠ খণ্ড, ব্রহ্মই গুরু। শ্রী শ্রী babamoni একজনকে বলিলেন, তোমার উপাসনায় মানুষ গুরুর কোনো প্রাধান্য নেই, একেবারে স্থান নেই যদি বলতে পারতাম তাহলেই আমি সুখী হতাম। মানুষ গুরুর কৃপায় তোমার সাধন পদ্ধতির সাথে পরিচয় হয়েছে, উত্তম, তার প্রতি কৃতজ্ঞ থাকো। প্রাণ চাইলে তার প্রতি ভক্তিমান হও, কিন্তু জেনে রাখো তোমার গুরু ব্রহ্ম, তোমার গুরু পরমাত্মা, তোমার গুরু তিনি যিনি অনরণীয়ান আবার মহত মহিয়ান। তোমার গুরু তিনি কোটি কোটি ব্রহ্মা বিষ্ণু মহেশ্বরের সৃষ্টি স্থিতি বিলয় হয় যার ইচ্ছায়। তোমার গুরু তিনি যিনি ইন্দ্র চন্দ্র বরুণাদির জন্মদাতা পিতা, স্তন্যদাত্রী মাতা, বুদ্ধিদাতা গুরু। তাই তোমাদের গুরুর স্তোত্রের মন্ত্র যস্মাৎ জাতং জগৎ সর্বং যস্মিন্নেব বিলীয়তে জেনেদং ধার্যতেশ্চৈব তস্মৈ সত্যাত্মনে নমঃ। যার কাছে ইচ্ছা তার কাছ থেকে তোমার সাধন নিয়ে থাকতে পারো, তাতে কিছু আসে যায় না। কিন্তু জ্ঞান মূর্তি যে গুরু তোমার অন্তরের দুয়ার খুলে দেবেন, তিনি পরমাত্মা বই আর কেউ নন। সাড়ে তিন হাত দেহধারী মানুষকে গুরু বলে কল্পনাই করো না। বিশ্বের যিনি গুরু তিনিই তোমার গুরু। তাকেই গুরু জেনে সমগ্র বিশ্বের আপন হও, নিকট হও, প্রিয় হও। মনে রাখবে, তোমাদের গুরুবাদ প্রচলিত গুরুবাদের ঊর্ধ্বে। শ্রী শ্রী babamoni বলিলেন, তাই হচ্ছে প্রকৃত গুরুবাদ, যা তোমার সকল বন্ধন ছেদন করে, নূতন করে আরও বন্ধন সৃষ্টি করে না। আমি তোমাদের মন্ত্র দিয়েছি বলেই তোমাদের পায়ে পরাধীনতার লৌহ শৃঙ্খল বেঁধে দেওয়ার অধিকার আমার নেই। আমি যখন মহামন্ত্রের তীক্ষ্ণ ছুরিকায় তোমাদের দেহ মনের সকল বন্ধন কেটে দিতে পারব, জানবে তখনই আমি তোমাদের হিত সাধন করেছি। আমার মূর্তি, আমার ফটো, আমার গোঁড়ামি, আমার দুর্বলতা, আমার ব্যক্তিগত নানা ভঙ্গিমা, এই সব নিয়ে যদি তোমরা এমন খানায় ডোবো যে জগতের সকল মঙ্গলপন্থীদের সঙ্গে তোমাদের হৃদয়ের উদার যোগ অসম্ভব হয়, তবে জানবে তোমাদের কাছে আমার আবির্ভূত হওয়া ব্যর্থ হয়ে গিয়েছে। তোমরাও জানো আমারও যিনি উপাস্য এবং গুরু, সেই পরম ব্রহ্মই তোমাদেরও গুরু। আর তোমাদের মধ্যে অনেকে যখন জীবন কল্যাণে অপরকে সাধন প্রদান করবে, তখন নবাগতদের জানিয়ে দেবে যে ব্রহ্মই তাদেরও গুরু। শত শত গুরুকে নয়, একজন পরম গুরুকে উপাসনা করেই জগতের সকল শিষ্য একত্ববোধযুক্ত হোক। এই হচ্ছে প্রকৃত গুরুবাদ, এই হচ্ছে বিশুদ্ধ কাঞ্চন, এতে ভেজাল নেই।